তো নমস্কার বন্ধুরা। আজকে আমরা যে আর্টিকেলটা নিয়ে কথা বলবো সেই আর্টিকেলটা কিন্তু একটি দারুণ একটা প্রকল্পের কথা বলা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন narayan bhandar apply online. তো বন্ধুরা, এই প্রকল্পটা কি বা আপনারা কীভাবে অনলাইনে আবেদন করবেন এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করব আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। তো বন্ধুরা, বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। আর বন্ধুরা, ভিডিও শুরুর আগে আর একটা কথা বলতে চাইবো, যারা দোকানদার বন্ধুরা রয়েছেন, যারা সিএসসি আইডি নিতে চাইছেন বা আইআইবিএফ পরীক্ষা দিতে চাইছেন কিংবা টেক এক্সাম দিতে চাইছেন বা আপনারা আধার সুপারভাইজার সার্টিফিকেট নিতে চাইছেন, এই ধরনের যদি কাজগুলো যদি কেউ করতে চাইছেন, তারা যদি কোনো কিছু সাজেশান বা হেল্পের যদি প্রয়োজন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আপনাদেরকে কিন্তু এই বিষয়গুলিতে আপনাদের সম্পূর্ণরূপে আমরা আপনাদেরকে হেল্প করব। তো বন্ধুরা, তাই অবশ্যই আমার ডিসপ্লেতে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে পুরুষ ও মহিলা উভয়ে 2000 টাকা প্রতি মাসে পাবে, আবেদন করুন এইভাবে। তো এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন, পুরুষ ও মহিলাদের জন্য প্রতি মাসে 2000 টাকা দেওয়ার নতুন প্রকল্পের প্রতিশ্রুতি কেন্দ্রের। এখন আর নয় লক্ষ্মীর ভাণ্ডার, কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে শুধুমাত্র রাজ্যের মহিলারা প্রতি মাসে সুবিধা পেয়ে থাকে। আর এই কেন্দ্রের প্রতিশ্রুতি প্রকল্পের মাধ্যমে পুরুষ এবং মহিলারা উভয় প্রতি মাসে 2000 টাকা সুবিধা পাবেন। কেন্দ্র যে প্রকল্পের নাম দিয়েছে নারায়ণ ভাণ্ডার, এই নারায়ণ ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রতিটি যোগ্য পুরুষ এবং মহিলারা এই প্রকল্পের সুবিধা নিতে পারবে। তবে কেন্দ্রের চালু করা এই নারায়ণ ভাণ্ডার প্রকল্পের আবেদন কিভাবে করবেন, আবেদন করার জন্য কী কী ডকুমেন্ট লাগবে, এর সাথে কারা কারা এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন এবং প্রকল্পটি কবে চালু হবে, সমস্ত তথ্য আজকের প্রতিবেদনে। তো এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন, নারায়ণ প্রকল্পের সম্পর্কে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অনুসারে কেন্দ্র চালু করতে চলেছে নারায়ণ ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে সরকার রাজ্যের প্রতিটি পুরুষ এবং মহিলাদের প্রতি মাসে 2000 টাকা আর্থিক সাহায্য করার জন্য চালু করছেন। আর এই প্রকল্পের মাধ্যমে সবাই আবেদন করতে পারবে। তারপর লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন, নারায়ণ ভাণ্ডার প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবে। এই নারায়ণ প্রকল্পে আবেদন করার জন্য আপনাকে একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। এছাড়াও নিচের দেওয়া ডকুমেন্টগুলো থাকলে আপনি খুব সহজে এই প্রকল্প আবেদন করতে পারবেন। তবে কিভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, সমস্ত তথ্য নিচে দেওয়া হলো। তো এখানে বলা হয়েছে নারায়ণ ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে কত টাকা দিবে। আশা করা যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নাম সাই শুনেছেন, আর আর এখনকার বাজারে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। আর এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে টক্কর দিতে নারায়ণ ভাণ্ডার প্রকল্পের প্রতিশ্রুতি। এই নারায়ণ ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে আপনি প্রতি মাসে ২০০০ টাকা করে পাবেন বা এই প্রকল্পের মাধ্যমে দেওয়া হবে। narayan bhandar apply online, তো এখানে বলা হয়েছে narayan bhandar apply online করা যাবে কি না বা আপনারা কীভাবে আবেদন করবে। প্রথমে আপনাদের একটি সত্য কথা বলে রাখি, সরকার এখনও পর্যন্ত এই নারায়ণ ভাণ্ডার প্রকল্পে আবেদন করার কোনো পদ্ধতি চালু করেননি। আপনারা এই প্রকল্পে অনলাইন থেকে অফলাইন থেকে কোনোভাবে আবেদন করতে পারবেন না, কারণ সরকার এখন এই প্রকল্পে আবেদন করার জন্য কোনো পদ্ধতি চালু করেনি। কিন্তু কেন এখনও সরকার এই প্রকল্পের আবেদন করার কোনো পদ্ধতি চালু করেনি, এই বিষয় নিয়ে বিস্তারিত নিচে জানানো হয়েছে। ভবিষ্যতে যদি এই প্রকল্পের আবেদন করার কোনো পদ্ধতি সরকার চালু করে, তাহলে আপনাদের আরও একটি প্রতিবেদনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। নারায়ণ ভাণ্ডার প্রকল্পে আবেদন করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট, আধার কার্ড, জন্মের। দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে যে এখনও পর্যন্ত চালু হয়নি, তো এখনও পর্যন্ত কিন্তু কোনো অফিসিয়াল নোটিফিকেশান বেরোয়নি। যদি বেরোয় তখন কিন্তু আমরা নিজেই এই ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দেবো, বা ইউটিউবে অনেক ভিডিও আপনারা পেয়ে যাবেন কিভাবে আবেদন করতে হয়। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, বা এই ধরনের যে প্রতিবেদনগুলি আপনারা দেখে থাকেন এর সত্যতা কতটুকু আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমাদের ভিডিও দেখে। আর বলে রাখি, যারা দোকান নতুন খুলতে চাইছেন বা যাদের দোকান রয়েছে, যারা TET exam, CSC, IIBF, Aadhaar supervisor certificate, LMS certificate, AEPS সার্ভিসের মতো যদি সার্ভিসগুলি আপনারা নিতে চাইছেন বা এই বিষয়গুলিতে হেল্প নিতে চাইছেন, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে এই বিষয়ে পুরোপুরিভাবে হেল্প করা হবে। তো বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।